হ্যাঁ হ্যাঁ,
28টা।
100 100।
ওই যারে দেয় হারে ভালো লাগে, যারে দেয় হারে ভালো লাগে।
যারে দেই হেলায় প্রেম করে।
মেয়েটা কার?
মেয়েটা আমার।
আপনার মেয়ে এই কথাগুলো বলতে খারাপ লাগে না?
খারাপ লাগলো অন করার কিছু নেই, অন কইতে হইব, বাধ্য হয়ে কইতে আছে ওকে।
হ্যাঁ, টাকা লে, টাকা টাকা।
কাজটা কি করে ও? কি?
দর্শক, একজন মা তার নিজের মেয়ের নামে অভিযোগ তুলে ধরতেছে, তার মেয়ে নাকি 28টার উপরে প্রেম করে এবং রাত্রে বাসায় থাকে না, তার 10টার উপরে তার বিয়ে হয়েছে। সুপ্রিয় দর্শক, এইরকমেরই কিছু অভিযোগ তুলে ধরতেছে, কেননা আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সুপ্রিয় দর্শক, সেই মা এও বলতেছে তাকে নিয়ে আর পারতেছি না, আর আমি সহ্য করতে পারতেছি না, তাকে বাসায় রাখতে পারি না, তাকে এখানে রেখে যায়, সে চলে যায়, তাকে ভালো লাগে তার সাথে চলে যায়, রেগুলার ওয়ালা ড্রাইভারকে ভালো লাগে তার সাথে চলে যায়, সে ওই রকমের কাজকামগুলো করে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে চলে যাবো আমরা মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা নতুন দর্শক আছেন আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকমের ভাইরাল ভিডিও পেতে। চলুন দর্শক, চলে যাই আমরা মূল ভিডিওতে।
এই বয়সে কি বলে?
28টা পোলার লগে কথা বলে।
100 লাগো,
14 বছর বয়সে 28টা।
হ্যাঁ হ্যাঁ, ওই যারে দেয় হারে ভালো লাগে, যারে দেয় হারে ভালো লাগে।
100 100। যারে দেই হেলায় প্রেম করে।
মেয়েটা কার?
মেয়েটা আমার।
আপনার মেয়ে এই কথাগুলো বলতে খারাপ লাগে না?
খারাপ লাগলো অন করার কিছু নেই, অন কইতে হইব, বাধ্য হয়ে কইতে আছে ওকে।
হ্যাঁ, টাকা লে, টাকা টাকা।
কাজটা কি করে ও? কি কামটা করে?
কাজ করে কি সারাদিন রেগুলার দিয়ে ঘুরবো, যে পোলা পছন্দ হইব ওই গাড়িতে চড়বো, যারে পছন্দ হইব হ্যাঁ লাগে যে রাস্তায় বয়ে।
তুমি দেখছো ভালো হইছে।
থাকো কেন?
আমার ভালো লাগে, আমি খাই।
মানে নেশাখোরের সাথে থাকতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদের সাথে আড্ডা দিতে ভালো লাগে? ওদের সাথে রাত কাটাতে ভালো লাগে? তো এই পর্যন্ত বিয়ে করছো কয়টা?
10টা।
কয়টা বিয়ে করছো? কাবিন হয়েছে কয়টা?
সবটে
সবটির কাবিন হয়েছে। তুমি যে রাস্তায় থাকো কেন? গভীর রাতে পর্যন্ত, মানে হলো রাতের বেলা ঘুমায় 4 দিন 5 দিন 7 দিন এই পুরুষ মানুষের সাথে থাকো, ওদের সাথে।
মন চেয়ে থাকে, ভাল লাগে থাই,
হ্যাঁ, ভাল লাগে খাই মানে বুঝি নাই। তুমি বড় হইছো না?
ভাল লাগে থাই। না, আমি বড় নেই।
হ্যাঁ,
বড় কিসে
ঘরে থাকতে ভাল লাগে না?
না,
এটা কি ধরনের কথাবার্তা?
এটা এই ধরনের কথাবার্তা, এই ধরনের।
হ্যাঁ, তোমাকে কালকে রাত্রে কখন মানিল পুলিশের কাছ থেকে ধরে নিয়ে আসছে?
আর 3টা বাজে।
রাত 3টা বাজে। তো 3টা বাজে নিয়ে আসছে, এখন আবার তুমি চলে যেতে চাও, কারণটা কি?
হ্যাঁ, জামগামি আমার ভাল লাগে না, শেষ।
মানে ঘরে ভাল লাগে না?
না, একবার নিখোঁজ হয়ে থাকবো, আবার জীবন চলে কি লাগা মারা লেবা
আচ্ছা, এই পর্যন্ত কতগুলা ছেলের সাথে তুমি সম্পর্ক করছো?
করছে হাজার পোলার লাগে।
হাজার পোলার সাথে? হাজার পোলার সাথে তুমি সম্পর্ক করছো? মানে তারা কি কি করে? তারা কি নেশা করে?
না,
তাহলে কাদের সাথে তুমি সম্পর্ক করছো?
ভালো মানুষ লাগে।
ভালো মানুষের সাথে।
হ্যাঁ,
তো ভালো মানুষের সাথে সম্পর্ক করলে তুমি রাস্তায় কেন?
আমার রাস্তা ভালো লাগে, রাস্তায় থাকি।
হ্যাঁ,
রাস্তা ভালো লাগে, রাস্তা থাকি।
রাস্তায় ভালো লাগে কেন?
হ্যাঁ,
রাস্তায় ভালো লাগে কেন?
এমনি রাস্তা ভালো লাগে।
রাস্তায় ভালো লাগে তোমার কারণটা কি?
হ্যাঁ,
তোমার রাস্তায় ভালো লাগার কারণটা কি? আমি এটা একটু জানতে চাই।
কারণ নাই, কোনো কোনো কারণ নেই।
হ্যাঁ, কোনো কারণ নাই।
হ্যাঁ, আমাকে সত্যি করে বলো তো একটা বিষয়, যে এই যে তোমার মা তোমাকে রাতের বেলা বাসার বাইরে থেকে যায় মানে খুঁজে খুঁজে আনতে হয়, এই পর্যন্ত কতবার তোমাকে নিয়ে আসছে?
হ্যাঁ জিগান মারা আমি জিগান তো।
এই কতবার নিয়ে আসছেন? আপনার একটু মাইক্রোফোনটা মুখের কাছে নিয়ে বলেন।
7বার নিয়ে আইছি, 7বার।
7 বার। কি করে বাইরে?
বাইরে যায় নেশা করে গুলো আড্ডা মারে।
নেশাখোরের সাথে?
জি,
রাতে কি ওদের সাথে থাকে?
সারা রাত রাস্তায় থাকে অগলগে।
ওদের সাথে থাকে।
হ্যাঁ
মানে আপনারা কখনো আনতে গিয়ে এই ধরনের বিপদে পড়ছেন? নেশাখোরের কাছ থেকে তো আপনার এই সুন্দরী মেয়েকে আনতে গেলে তো অনেক বিপদ হয়েছে।
হ্যাঁ, আনতে যে গেছে মাসে আনতে গেছি, ওরা খুঁজতে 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 কোনো জায়গায় পাইনি, ফার্ম গেট পাইনি, আগারগাঁও পাই নাই, পাইছি যে শিশু মেলার আগে দিয়া, আগারগাঁওর ওই পাশে। পাওয়ার পর ওরে আনতে লইছি, আমি একলা পারি না, পরে সিএনজি আলারে কই ভাই ওরে ধরেন আপনি, ধরার কথা কইছি। আর পরে ওর লগে যে পোলাফান্ডি ছিল ব্লেড বের করছে কুসানের লেগা, ব্লেড বের করছে।
হ্যাঁ
আর পরে এনে আবার যে বড় একটা ইয়া আছে, অফিস আছে, অফিসে তোর আনসার বেরিয়েছে বাইরে, আনসারে পরে এই পোলারে ধরা লাঠি দিয়ে বাড়ি মারছে।
হ্যাঁ
বাড়ি মারার পর ওই বেটা অনেক কষ্ট করে সিএনজির ভিতরে ঢুকাইছে, ঢুকাই এখন বাসায় এনে নামাইছি, আর বাপে আসছিল না, পরে এই বেটা অনেক কষ্ট করে আমার বাসা পর্যন্ত দিয়ে গেছে।
কয়দিন ছিল?
মিশা কথা সব।
মানে এটা কি মিথ্যা কথা?
4 দিন আছিল শুধু।
হ্যাঁ
এটা তো তোমার মা তোমার সামনে বলতেছে।
এটা কোনো মিছা কথা না, ওই বাঁচার
এরা দাঁড়ান মিশা কথা।
তুমি এখন যদি সত্যি কথাগুলো না বলো তাহলে কিন্তু তোমার অবস্থানটা খুব খারাপ হবে।
কারণে এটি করতেছে।
তা আমি যা কম সত্যি তো মিশা কথা কি লেগা?
তুমি সব সত্যি বলতেছো?
তাহলে
তো নেশাখোরের সাথে রাতের বেলা থাকো কেন তুমি?
আমি নেশা হলে খাই না, আমার বান্ধবী লাগে খাই।
কার সাথে থাকো? বান্ধবীদের সাথে থাকো। কিন্তু তোমাকে তো পুরো গ্রুপ সহকারে পাইছিলাম আমরা কালকে।
কবে তিনটা মায়া পাই, দুটা মায়া পাইছি শুধু আমি আর তিনটা মায়া, আর সবই না, শুধু ওই মায়াটাই ডেন্ডি করে একটা, আর যেটা না
তো তারা তো সবই ডেন্ডিখোর। তো তুমি নেশা করো না? তুমি নেশা করো না?
না আমি কইছি, মা কইছি গেলে তাহলে আমি জিদ্দা কইছি।
তুমি কিছুক্ষণ আগে কিন্তু একটা ভিডিওর মধ্যে বলছো। তাহলে তুমি রাতের বেলা এই যে নিজের ঘরে না থাকে মানে হলো বাসার বাইরে চলে যাও।
হ্যাঁ
তোমার বয়স কত?
একটাও হয়নি কাবিন
মানে 10টা বিয়ের একটারও কামিন হয়নি।
না, ওই বিয়ে বইছে একটা, সম্পর্ক করছে 10টা,
বিয়ে করছে একটা, 10টা।
সম্পর্ক করছে 10টা।
আরে আবার মিশা কথা ধরা খায় না কেন? হেস মেলা কইছি কত্তরি পোলা আমি সম্পর্ক কইছি সবাই আমার 10টা, তো কি ভাবে সবাই সবটি কথা মিশা না? ইস
প্রথম যে বিয়াটা বইছে ওই বিয়াটার কাবিন অনুমতি হয় নাই, ওই কাবিনের কাগজ চাইছে হেরা দিতে পারে নাই।
মানে সেই ঘরে কতদিন ছিল মেয়ে?
সেই ঘরে আসছিল যে 8 মাস, হ্যাঁ দৌড়ে মরে 8 মাস রয়েছে।
8 মাস।
হিসাব জানো মুখটা গেছে 8 মাস না
ওই ছেলেকে কি দেখে বিয়ে করছো? আসলে তোমার স্বামীরা কি করে?
লেগে না সে ডেন্ডি খোর।
হ্যাঁ, ডেন্ডিখোর, হিরোইনসি। তুমি একটা হিরোইনসি ছেলেকে বিয়ে করছো? এদিকে তাকাও, তোমার নাম কি?
রাফিয়া।
তোমার মাথা উঠাও। তোমার নাম কি?
রাফিয়া।
রাফিয়া। রাফিয়া, তুমি একটা ডেন্ডি খোরের বিয়ে করছো, পাশাপাশি একটা নেশাখোরের বিয়ে করছো নাকি? হ্যাঁ,
হ্যাঁ
তোমার লজ্জা করতেছে না যে তুমি একটা ডেন্ডি খোরের বিয়ে করছো?
লজ্জার কি আছে?
লজ্জার কি আছে মানে?
কি আছে লজ্জা?
এটা তো একটা লজ্জার বিষয়।
থাক লজ্জার বিষয় থাক।
হ্যাঁ, এটা লজ্জার বিষয় না?
না না
লজ্জার বিষয় না? কি বলতেছো তুমি?
তো রাতের বেলা এই গ্রুপ বাইনা মানে হলো তুমি যে তোমার মা বলতেছে ওরা কি করে গ্রুপ বাইনা?
ওরা গ্রুপ বাইন্দে সারা রাত ডেন্ডি খায়, কার পকেটে টাকা নিব, কার পকেটে মোবাইল নিব, এই ধান্দায় থাকে।
আহ ভালো হয়েছে।
তুমি কালকে বলছো একজনের মানে হলো হেলমেটটা নিয়ে গেছে, সে হেলমেটটা বিক্রি করছে ৪,৫০০ টাকার হেলমেট বিক্রি করছে কত?
আমি জানি কত কবে আমি কইছি।
তুমি না বলছো ৫০০ টাকা বিক্রি করছে?
হ্যাঁ আবার আসে কবে আবার কইছি হেলমেট চুরি করছে ওরা।
মানে হেলমেট চুরি করা থেকে শুরু করে পকেট মারা থেকে শুরু করে নেশা করা থেকে শুরু করে আপনার মেয়ে কোনোটাতে বাদ নাই,
সব হ্যাঁ
বাদ নাই, সব পদে আছে, সব পদে আছে।
মানে সবকিছুর মধ্যে আছে।
ডেন্ডি খায় না, খামু দেখামু খায়া খাই নাই খামু দেখায়া।
মানে ডেন্ডি
যেমন আমি ডেন্ডি হলাম ডেন্ডি খায়া দেখামু না, কিছুই খাই না।
গাঁজা খাও, কি খাও? তাহলে ওই নেশা করার সাথে মানে এদের সাথেই রাত কাটাতে ভালো লাগে তোমার, এই ডেন্ডি খুরদের সাথে?
তাই থাকে কি লেগা?
তোমার বয়স কত?
14
১৪ বছর বয়স। এই ১৪ বছর বয়সে তুমি কতগুলা ছেলের সাথে কথা বলো?
একটা লাগো না,
তোমার কথা তো ঠিক নেই। এই বলে আমি ১,০০০ সাথে কথা বলি, ১০টাকে বিয়ে করছি।
হপায় একটা লাগাও না।
এই বয়সে তোমার ১০টা স্বামী কি করে সম্ভব? হ্যাঁ না, এটা সত্য কিনা এটা বলো।
তারা কয় কি লেগে এলো তো মিশা
তাহলে কয়টা স্বামী?
একটাও না।
যে যেখানে যে মানে উত্তরবঙ্গে যে ছেলের কাছে চলে গেছিলা,
উত্তরবঙ্গে কই?
যে তোমার যে রংপুরে,
রংপুর।
হ হ
হ্যাঁ রংপুরে গেছিলা, ওটা কি তোমার স্বামী?
হ
তা এখন কি ডিভোর্স হয়েছে? ডিভোর্স হয় নাই? এখন কার সাথে সম্পর্ক?
কারো লাগে না।
এই ভাই ত্রিপল লাইনে ফোন দেন। ডেন্ডি খেয়ে কি মজা?
ডেন্ডি খায় কেডা?
তুমি যারা থাকতেছে তাদের ডেন্ডি খায়, গাঁজা খায়, মদ খায়, হিরোইন খায়,
জি না, আমি তো জ্বালা চলে হাতে ডেন্ডি কিছু কোনো নেশা প্রকার কিছু খায় না।
তো একসাথে তো থাকো তুমি, তুমি তাদের সাথে সব পুরো গ্রুপের সাথে থাকো না?
না, আমরা দুজন এক লাগে খাই।
হ্যাঁ আচ্ছা, এখন তুমি যাদের সাথে থাকো, মাইক্রোফোন কই?